আসসালামু আলাইকুম। আপনাদের সামনে ৪ ঘন্টার বাস্তব একটা অভিজ্ঞতা শেয়ার করব, যেটা এতটা কষ্টদায়ক ছিল যে আপনাদেরকে বলে বোঝানো হয়তো বা সম্ভব না। আমার পিছনে যে গরুটি দেখতে পাচ্ছেন, লাল গরু, এটি হচ্ছে একটি জার্সি গরু। তো জার্সি গরুটির ডেলিভারি ডেট ছিল কিন্তু ১৩ তারিখ। ১৩ তারিখ পার হয়ে আজকে ১৮ তারিখ। এরপরে দেখা যাচ্ছে যে বিকাল থেকে এটা ডেলিভারির আর কি বোঝা যাচ্ছে যে হয়তোবা এখন সে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত বা ডেলিভারির ব্যথা উঠেছে। যখন আমরা লক্ষ্য করলাম তখন কিন্তু এটাকে আমরা গাভীর শেড থেকে আলাদা করে দূরে একটি সেফ জায়গায় রাখার চেষ্টা করলাম। আসলে মূলত আমাদের গাভীর শেডে আমরা কখনো ডেলিভারি করাই না, এটার জন্য আলাদা একটা ঘরের ব্যবস্থা করা রয়েছে। কিন্তু আমাদের ফার্মে বর্তমানে এত ব্যস্ত সময় পার করা হচ্ছে এবং এত লোকের সমাগম, পুরো ফার্মে এখনো না হলেও ১৫ জনের উপরে লোক রয়েছে। কারণ আমাদের একটা গরুর ঘরে দোতলা ঢালাইয়ের কাজ চলতেছে, এই ঢালাইয়ের জন্য কংক্রিট ভাঙা হচ্ছে, ঢালাইয়ের জন্য মিস্ত্রিরা কাজ করতেছে, রড মিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা কাজ করতেছে, এছাড়াও পানির লাইনের কাজ করা হচ্ছে, এছাড়াও খড় আসতেছে গাড়ি গাড়ি, এই খড়গুলো নামানো হচ্ছে, এগুলোকে পুষ দিয়ে সুন্দর করে রাখা হচ্ছে। তো সব মিলে একটা ব্যস্ত সময় পার করা হচ্ছে, যার কারণে আর কি ওই যে ফার্ম দেখতে পাচ্ছেন ওখানে রাখা সম্ভব না। আমরা ফার্ম থেকে একটু দূরে এখানে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কোয়ারেন্টাইন রুম। এই কোয়ারেন্টাইন রুমের পাশে আরেকটি ঘর রয়েছে যেখানে শুধু চালা করা হয়েছে, অন্য কোনো কিছু দেওয়া হয়নি, বেড়া বা অন্যান্য কিছু দেওয়া হয়নি। সেখানে এনে রাখলাম একটু সেফ জোনে। তো এটাকে নিয়ে আসলাম কিন্তু আমরা ৩টার দিকে, ৩টা থেকে কিন্তু এটার পিছনে পরিশ্রম দিতেছি। বাকি স্টাফরা সবাইকে সবার মতো করে কাজ বুঝিয়ে দিলাম এবং বললাম যে আমি সন্ধ্যা পর্যন্ত গরুটির সঙ্গে থাকবো, যেহেতু গরুটির ডেলিভারির সময় হয়েছে, কখন আসে এর এখনো কিন্তু জলটা বাতাসটা বের হয়ে আসেনি, জল বাতাস যেটাকে বলে, যে পানির থলি যেটা আছে পানির থলিটা বের হয়ে আসে নাই। কারণ এই পানির থলিটা বের হয়ে না আসলে কিন্তু আমরা সেখানে হাত দিতে পারি না বা বাচ্চাটা ডেলিভারি করতে পারি না, যেহেতু জয়ের মুখটা এখনো খোলে নাই। তো আমি সেখানে চেয়ার নিয়ে বসেই রয়েছি, মানে মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা বসে বসে আর কি খেয়াল রাখতেছি যে কখন এটার সেই পানির থলিটা বাইরে চলে আসবে, তাহলে আমি সবাইকে ডাক দিয়ে নিয়ে আসবো। তো এর মধ্যে আমি একটু গরুটির সঙ্গে একটু ভালো সময় কাটানোর চেষ্টা করলাম, তার একটু গা মাথাগুলো একটু হাত বুলাই দিলাম এবং একটু আদর করার চেষ্টা করলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের জার্সি গরুটা কিন্তু অনেক পুরাতন, অনেক বয়স হয়ে গেছে এবং বয়স হয়ে যাওয়ার কারণে একটু ভয় হচ্ছে আমাদের। আর যদিও এটা ১৩ তারিখ পার হয়ে গেছে ডেলিভারি, তো একটু তো ভয় হওয়াটাই স্বাভাবিক। তো আমি যথাসম্ভব গরুটার কাছাকাছি থাকার চেষ্টা করলাম এবং গরুটার সঙ্গে একটু সময় কাটানোর চেষ্টা করলাম এবং আমারও সময়টা কিন্তু কাটতেছে না। মানে এখানে আমি বসে আছি গরুটার সঙ্গে এবং অপেক্ষায়, আর অপেক্ষার সময়গুলো কতটা কঠিন হয় এটা কিন্তু আপনারা জানেন। সব মিলে একটা মানে কীরকম একটা পরিবেশ এটা আপনাকে আর কি আমি বোঝাতে পারবো না। এদিকে আবার বারবার দেখতে হচ্ছে যে বাকিরা সবাই ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। এদিকে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হলে আবার দৈনিক লেবার যারা যাবে দৈনিক লেবারদেরকে আবার ওদের হিসাব নিকাশগুলো করতে হবে, ওদের মজুরি দিতে হবে, ওদেরকে বিদায় দিতে হবে। মানে সব মিলে একটা খুবই ব্যস্তময় সময় পার করতেছিলাম এবং দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে আসলো, তারপরেও কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট দেখলাম না। এরপরে যখন সন্ধ্যা হলো, যখন দৈনিক লেবাররা কিছু কিছু লেবাররা চলে গেল এবং ফার্মটি মোটামুটি একটু ফাঁকা হলো, শুধু ফার্মের স্থায়ী স্টাফরা রয়েছে, তখন কিন্তু আমরা করলাম কি, গরুটিকে নিয়ে আমরা একটা সামনের দিকে নিয়ে আসলাম। এখানে আমাদের সিসি ক্যামেরা রয়েছে, আমরা চাইলাম যে সিসি ক্যামেরার নিচে গরুটি থাক, তাহলে সবসময় দেখতে পারবো। তো এখানে রেখে আমরা বসে আসছি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এর পানির থলিটা বের হয়ে আসলো। যখন পানির থলিটা বের হয়ে আসলো, জরায়ুর মুখটা খুলে গেল, তখন আমরা একটু আশ্বাস পেলাম। এবং পানির থলিটা ভেঙে দেওয়ার পরে এখানে বেলাল ভাই ছিল, কাউসার ভাই ছিল, ওনারা চেষ্টা করতেছে বাচ্চাটা ডেলিভারি করার জন্য। আমাদের কিন্তু আরো 4 দিন আগে আরেকটা গরুর বাচ্চা হয়েছে, এটাও কিন্তু এনারাই ডেলিভারি করেছে খুব সুন্দরভাবে। এবং ওইটি ছিল একটি ফ্রিজিয়ান জাতের বড় গাভী এবং আলহামদুলিল্লাহ মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে। তো আজকে এটা যেহেতু ডেলিভারি ডেট, কিন্তু এখানে একটু সমস্যা হয়ে গেল। বেলাল ভাই কিন্তু বারবার হাত দিচ্ছে ভিতরে, কিন্তু কোনোভাবে নাকি উনি মাথাটা খুঁজে পাচ্ছে না। মানে বাচ্চার পা চলে এসেছে, কিন্তু উনি কোনোভাবে বাচ্চার মাথাটা আর কি নিতে পারতেছে না। তো আমি বললাম যে তাহলে এভাবে আর হবে না, গরুটিকে দাঁড় করান, দাঁড় করান। এবং দাঁড় করানোর পরে গরুর পা দুটো যখন আপনারা ছেড়ে দিবেন, গরুর পা দুটো ভিতরে গেলে আবার কিন্তু সে পজিশনে চলে আসবে। আর পা ধরেই যদি বারবার টানাটানি করেন তাহলে কিন্তু বাচ্চাটা পজিশনে চলে আসতে পারবে না। যেহেতু পা চলে এসেছে এবং মাথা খুঁজে পাচ্ছেন না, তার মানে মাথাটা হয়তো বা উপর নিচ হয়ে গেছে অথবা কোথাও আটকে গেছে অথবা তার পজিশন থেকে একটু সরে গেছে। এই অবস্থায় যখন গরুটিকে দাঁড় করিয়ে যদি পাটা ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু আবার পাটা ভিতরে যাবে এবং ও আবার এগুলো নাড়াচাড়া করে ঠিক পজিশনে চলে আসবে। এরপরে কিন্তু আমরা এটা খুব সহজেই পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন কত একটা টেনশনের মধ্যে আছি। আর এর মধ্যে আমরা একজন এআই ডাক্তারকে কল করেছি, এআই ডাক্তারও আসতেছে, যিনি আর কি আমাদের খামারের গরুগুলোকে বীজ দিয়ে থাকেন। তো ডাক্তারকে কল করা হয়েছে, উনিও আসবেন এবং এর মধ্যে আমরা আর কি চেষ্টা করতেছিলাম। তো এরপরে আমি যখন বললাম যে গরুটিকে দাঁড় করানোর কথা, এরপরে গরুটিকে দাঁড় করানো হলো। এবং আমি ঠিক যেমনটা বলেছিলাম যে গরুটিকে দাঁড় করানোর ফলে এবং পাটা যদি সে ছেড়ে দেয়, পাটা যদি আবার ভিতরে চলে যায়, তাহলে বাচ্চাটা আবার পা এবং মাথার অ্যাডজাস্টমেন্টটা ঠিক মতো করে নিবে। ঠিক তেমনটাই হয়ে গেছে। যখন গরুটিকে ছেড়ে দেওয়া হলো এবং গরুটিকে দাঁড় করানো হলো এবং পা দুটো ছেড়ে দেওয়া হলো বাচ্চার, পা দুটো আবার ভিতরে চলে গেল এবং বাছুরটি নিজে থেকে তার পজিশনটা পরিবর্তন করলো, আবার তার পা দুটো ভিতরে নিল, পায়ের কাছাকাছি মাথাটা নিয়ে আসলো এবং বেশিক্ষণ সময় লাগলো না পজিশনে চলে আসতে। এরপর কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু গরুটির ডেলিভারি করাতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং অল্প কিছুক্ষণের মধ্যে খুব সুন্দর একটি বকনা বাচ্চা কিন্তু চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। এর মধ্যে আমাদের যে ডাক্তারকে কল করা হয়েছে উনিও চলে এসেছিল, যদিও উনি একটু কাছাকাছি বা ছিল হয়তো বা আমাদের আশেপাশে ছিল, যার কারণে কল করার ফলে কিন্তু বেশি সময় লাগেনি যে উনি দ্রুত কিন্তু চলে এসেছে আমাদের ফার্মে। এবং আমরা সবাই মিলে কিন্তু ততক্ষণ পর্যন্ত গরুটার সঙ্গে অবস্থান করতেছিলাম এবং সবসময় ওর কাছাকাছি থাকার চেষ্টা করতেছিলাম এবং দেখতেছিলাম যে কি হচ্ছে না হচ্ছে। এবং আল্লাহ তাআলার অশেষ রহমত বেশিক্ষণ কিন্তু সময় লাগলো না, যেমনটি বলেছিলাম খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বাচ্চাটি ডেলিভারি হয়ে গেল। এবং ফাইনালি কিন্তু আমরা একটু হাঁপ ছেড়ে বাঁচলাম এবং আমাদের একটু স্বস্তি চলে আসলো। এবং যখন বাচ্চাটা ডেলিভারি হলো তখন দেখলাম যে এখানে জার্সি গরুতে আপনার শাহিওয়ালের বীজ দেওয়া হয়েছিল। শাহিওয়াল এবং জার্সি মিলে একটা কিন্তু ক্রস ব্রিডের সুন্দর একটি কিন্তু বকনা বাচ্চা এসেছে। তো বাচ্চাটি দেখেও আর কি ভালো লাগলো যে আলহামদুলিল্লাহ বাচ্চাটি সুস্থ আছে। এরপরে আমরা বাচ্চাটিকে রাখলাম, নিচের মধ্যে রাখলাম, রেখে আর কি বাচ্চাটার কানে বাতাস দেওয়ার চেষ্টা করা হলো, অথবা যেভাবে হোক বাচ্চাটাকে একটু সজাগ করার চেষ্টা করা হলো, যদিও অতটা রিস্কের মধ্যে ছিল না বাচ্চাটা। বাচ্চাটা আসার পরে সবার মধ্যেই একটা কিন্তু স্বস্তির নিঃশ্বাস কিন্তু আমি দেখতে পেলাম। মানে এখানে যারাই ছিল সবাই একটা টেনশনে ছিল, যেহেতু গরুটির বয়স হয়ে গেছিল। এটাই ছিল সব থেকে বড় টেনশন যে গরুটির বয়স হয়ে গেছিল। আর একটা মজার বিষয় হচ্ছে, গরুটির বয়স হলেও কিন্তু গরুটি এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ দেয়, অনেক বেশি কিন্তু দুধ দেয় গরুটি। আলহামদুলিল্লাহ এই দিক থেকে সন্তুষ্ট। কিন্তু গরুটি যেহেতু বয়স হয়ে গেছিল, একটা টেনশনের কিন্তু কারণ ছিল। অবশেষে যখন বাচ্চাটা ডেলিভারি হয়ে গেল, তখন আমরা সবাই টেনশন থেকে একটু হাঁপ ছেড়ে বাঁচলাম এবং গরুটিও কিন্তু একটু শান্ত হয়ে গেল। একটু আগে যতক্ষণ পর্যন্ত ডেলিভারি হচ্ছিল না, গরুটি কিন্তু অস্থির একটা ভাব ছিল। আর এটা যে এমন একটা ক্রিটিক্যাল অবস্থা, সেটা মানুষ হোক অথবা পশু পাখি যেটাই হোক না কেন, পৃথিবীর মনে হয় সব থেকে কষ্টের মুহূর্ত এবং শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি হয় এই সময়টাতেই। মা জাতিদের প্রতি তাদের এই কষ্টের জন্য থাকবে সবসময় শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং আল্লাহ তাআলার কাছে কামনা করব যে পশু পাখি এবং মানুষ থেকে শুরু করে পৃথিবীতে যত মা জাতি রয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা যেন দুনিয়া এবং আখিরাতে উচ্চ সম্মান দান করেন। তো এরপরে বাছুরটিকে মায়ের কাছে রাখা হলো, তার মা চেটে চেটে এর ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছিল এবং আমরা তার মার বাট থেকে শাল দুধটা সংগ্রহ করে বাচ্চাটাকে খাইয়ে দিলাম এবং আলহামদুলিল্লাহ বাচ্চা এবং মা দুজনেই ভালো আছে। তো আপনারা সকলেই দোয়া করবেন বাচ্চা ও মায়ের জন্য সবসময়।